এক, দুই, তিন, চার, পাঁচ, ছয়, সাত, এই সাতটা গরু লটে কত করে রাখা যাবে ভাই? এই পাঁচটা গরুর দাম চাইতেছেন কত লটে?
এই পাঁচটা?
হ্যাঁ,
পাঁচটা গরু আবার।
এই জোড়া কিরকম দাম চাইতেছেন ভাই? চাচা মিয়া, এই বলদটা কত দাম চাইতেছেন? কত হলে ছাড়ার নিয়ত আছে? এলে কত হলে চাইতেছেন ভাই?
35 করে ভাই।
এই পাঁচটা হলে 35 করে। 1,19,000 টাকা। বাহারমার বাচ্চা না দুলো ভাই? বাহারমার বাচ্চা। হঠাৎ করে একটু শিং বাড়া গেছে ভুলে, কিন্তু। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহর অশেষ মেহরবানিতে আমিও ইনশাল্লাহ অনেক ভালো আছি। তো প্রিয় দর্শক, আমি এখন অবস্থান করছি বড়হার পশুর হাটে। এই হাটে আমি অনেক এর আগে এসে অনেক গরু কিনে নিয়ে গেছি, আজও আবার চলে আসলাম। পুরো ভিডিও জুড়ে আমার সাথে থাকবেন। আমি কি কি ধরনের গরু কিনি বা কিনবো বা হাটে কি ধরনের গরু উঠেছে সেই গরুগুলো দেখাবো। কি তোমার টাকা নিবে? তোমার বাসা কোথায়? উলিপুর। তুমি পড়াশোনা করো না? দাঁড়া। তো প্রিয় দর্শক, ইতিমধ্যে দেখলেন একটা অসহায় বাচ্চা আমার কাছে এসে খাবার জন্য কিছু টাকা চাইলো। আসলে 10 টাকা দিলাম, অত কিছু বোঝে না, বেশি দিলেও টাকাটা নষ্ট করে ফেলাবে। সেজন্য যদি বড় কোনো গার্জেন থাকতো তাহলে ওনাকে বেশি টাকা দিত। তো চলেন যাই হাটে যাই, কি ধরনের গরু উঠেছে সেটা দেখবো।
করি নাই কে উদ্বোধন করি নাই।
করছেন আমি এই কথা করেন না।
গরু তুলছি, সামনে মাসে করবো অনুষ্ঠান, করবো বিশাল অনুষ্ঠান। ভালো আছে,
আপনি কি
1000 লোকের অনুষ্ঠান করবো, আসেন। থাকবে লিগে খামারি, আর হলো গিয়ে ব্যাংকের লোক থাকবে, ডাক্তার থাকবে, থাকে, আর কিছু ব্যাপারই থাকবে।
আল্লাহ রাখছে বাবা।
চাচা আমি আর গরু কটা আনছেন বাবু?
লাটে বসাও, একটা দুটো তিনটে চারটে দাও লাটে, চারটে লাগে।
এটা গির নেপাল।
এ গেদা, এর মধ্যে কোনো ঘাটা দাও।
কোনে যান চাচা? আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই কেমন আছেন?
ভালো নাই,
আজ গরু কটা আনছেন ভাই?
পাঁচ কাটা আছে ভাই। হ্যাঁ,
পাঁচখানের মধ্যে এখানে কটা আছে আপনার? এই জোড়া কিরকম দাম চাইতেছেন ভাই? জোড়া কত চাইতেছেন?
420 দিলে একবার হারে দিন।
420, লিলি ভাড়ে 350। বেচা দাম কত?
বাচ্চার দুটি দেখেন আগে, সোজা খারাপ
দেখছি আতিকুল ভাইয়ের গরু ভালো করে দেয়া লাগবে না।
পাঁচ জিনিস তো দেখেন। এখন দিছি আমেরিকান গরু ওখান তো আছে।
হ্যাঁ, চামড়া মোটা আছে।
না ভাই, কে বলতে যাচ্ছে, কে বলতে যাচ্ছে।
কত হলে বেচা যাবে ভাই?
কোন কোন সোজা খারাপ বয়ার বয়ার বেয়া।
কোন 200 ভাঙা যাবে না?
হ্যাঁ, 200 আর 300 দিয়ে আমরা কিনে আসছি।
কত কত হলে কত হলে দেওয়া যাবে? কানে কানেই কোন
নিবেন কি করে?
লেবু মানে 100% লেবু।
আপনি কি আমার গরু নেন? দুটো গরু হলে খুলে দেন, তাহলে নামা দেয়া
কার গরু লে? 8 মাস আগের গরু আছে আপনার।
হচ্ছে, তাহলে দুটো গরু নেন, ঢুকান না।
না নামান লাগবে না। কত হলে ছাড়বেন কোন?
কোন
10,000 দেই, 200।
হ্যাঁ, আবার কাট পায় ওই একদিনে 150 গরু
ভাই ভাই আরো কথা কই, ছাড়া যাবে কত হলে? ওই কথা।
জোড়া 300 হবে।
হ্যাঁ 300, আর কম হবে না।
আপনি নিয়ে দিলে পান ভাই 5000 দিলাম না, মারামারি করা যাবে।
250 ভাঙা যাবে না।
কিনবেন নেই ভাই, মাটির তলে যাওয়া লাগবে। এই গরু হন চামড়ি বান্ডিলের উপরই, আরে এখানে হারে সিংহা বান্ডিল ভাই দি দাম দেন আসি আমি।
আচ্ছা কে বলে আসলাম এটা দেখে আসো বাইসতে এবং আসো। এই চাচা, এই তিনটে গরু কত চাইতেছেন?
এই দুটো আমার ভাই।
এই দুটো আপনার? এই রে বাবা, এই দুটো কত চাইতেন আতুল ভাই? কোন?
কোন কথা
আরে ভাই আমি আপনার কাছে দাম শুনতেছি ভাই।
শুনতে
হ্যাঁ, আপনার না করলে পারে কি আমি কি বলে কম?
300 একবার আপনি নিলে আর 250 দাম।
চাবা 300, বেচা কেনা 250, এর কম হবে না।
বাবা নেন নেন না নেন না নেন।
বাজার বেশি নাকি ভাই?
বেজার বেশি ভাই।
ভালো আছেন? এত দাম চালিবারে গরু কি দাম কব আমরা, একেবারে কিনবো এখন? ফল ভরে দাম চল আর কেনা চলা লাগে, ফাঁকা ফাঁকা বাকি দাম চালে।
কয়টির করে দেন বাসের দিকে দেন, কয়টি দেন দাম।
চাচারটা কত চাইতে হ্যাঁ?
দাম তো বাবু 60 65 আছে আলাপ, তোমার দাম বাবু একবারে
কত একবারে কত?
45 দাম
আর কম হবে না।
না আমার মতোই এখন দাম হয় রয়েছে সামান্য বাজার। হ্যাঁ বেটা বেটা, হ্যাঁ এটা দুই দাম।
যাচ্ছে মামা কোন আছে?
বড় লেহেলাম ও যে
কো মানাল কাকু আসেন দে। আমি একেবারে আছেন বাবু।
আছে বললাম ভাই, খালি একটা ভালো বাছুর আনছে।
ক গরু এটা হলে কি আমার সদ্য কাকা ময়নাল কাকা।
না না না,
এগুলো গরু হলে গিয়ে সবে বরাদের গরু নিয়ে গরু তোলা লাগে, তাই না? পাওয়া গরু নিয়ে এসে ভাঙছে।
গরু যাই হোক বুঝছা, গরু কম হরক, গরু কিনলে উতল দেয়, গরু কিনে
ভালো আছেন ভাই?
ডাবা গরু গেলে হৃদপন্থ পেলে কাম করে না।
গোস্ত ধরে আরো দাবিয়া যায়, দাম হয় না,
ডাবা গরু ওই হৃদপন্থের জন্য ডাবা করে না, হৃদের জন্য উষা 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 গরু কেন
উঁচু উঁচু গরু লাগে।
এগুলো কত রে চাইতেছেন ভাই?
সাওয়া 35 করে ভাই এগুলো
এই 5 টলি 35 করে না এখান থেকে
হয়তো
এই জন্য।
কত হলে বেচা কেনা করবেন?
ভাই 5000-এর কম নেই,
হ্যাঁ দাম শুনতেছি ছোট রেলা দাম কম দেয়, যদি লয় তাহলে
25 করে দাম দেবে।
25 করে। ও 25 করে লওয়া যাবে।
মামাটা ভালোই বলবেন।
তবে এলে গরু হলে গিয়ে সবে বরাতে গরুগুলো তুললে পারে, মানে এখন সবে বরাতের মধ্যে গরু উঠিয়ে যায়। গরু খারাপ না, গরু ভালো। সালাম আলাইকুম ভাই, কেমন আছেন?
বসে না বসে না আল্লাহ রাখছে।
এই জিনিসটা অল বাংলাদেশ হয়ে গেছে।
তো অভিনয় মানুষ কমেন্ট করে যে গরুটা আনছে লিগে অমুক হাটে থেকে এত টাকা দিয়ে, আর তুমি এক গরুতে এক গরু 15,000 টাকা লাভ দিয়ে তুমি গরু কেনে, জীবনে তুমি খামার চালা ফেলবে, এই সমস্ত কথা বুঝছেন?
ওই দেশের মানুষ আর দিল্লির বাড়ি না, তা কেউ কয় না গিয়া, ওই জিনিস কেউ কয় না গিয়ে বন্ধু, ওই হাত ঠিক নাই।
যে গরুগুলো দিছি ফুটকি মেরে মেরে দিছি না।
না এমনি আর কি বললাম,
আপনি খিলিয়াতি থাকেন আল্লাহ ভরসায়, 2 মাস খিলেন আল্লাহ ভরসায় কে যাওয়া যাবে না।
না না
আমার ঘর কেবল উঠে খারাপ হয়েছে আমার
ভাই, আমার তো সর্বনাশ করে দিয়ে গেল।
কপালে মনে হয় আরো সময় একটু পালাম যায় না।
সাউদ ভাই,
হ্যাঁ ভাই,
এই 5টা গরুর দাম চাইতেছেন কত লটে?
এই পাঁচটা গরু আবার ধর, এই পাঁচটা দাম চাও বাবা, ছোট থেকে বড় বড় তো দাম চাইতেছে হলে 55 হলে,
হ্যাঁ হ্যাঁ, ছোট থেকে বড় পর্যন্ত কত চাইতেন? বেচা কেনার দাম কত?
বেচা কেনা 52 হলে দাম পড়বে।
বেচা কেনা 52 করে।
হ্যাঁ, ছোট বড় মেশা মানে যে তিনখান বড় দুটো হলো ছোট আছে, বেশি হয় নাকি আমার কেনা জিনিস 50 টাকা আনছে, এগুলো তো এই যে করে 60-এর উপরে দাম দেয়, এখন 60,000 টাকা
বেশি হলো না দামটা? কানে কানে কোন কত হলে বেচা যাবে?
একবারে 48 করে পড়বে।
আচ্ছা, আর এই ছোটগুলো শুকুর ভাই, ছোটগুলো কত করে? এই মনে হয় যে 1 2 3 4 5 6 7।
35 করে যাওয়া ভাই, 35 করে,
আর বেচা কেনা কত? গরু গড়ে কত নেবেন কোন?
35 করে যাচ্ছি ভাই।
অল্প করে ছোট করে দাম চান। 1 2 3 4 5 6 7, এই 7টা গরু লটে কত করে রাখা যাবে ভাই?
দাম চাচ্ছি 35 করে, 30 করে দাম নেবো ভাই।
হ্যাঁ, বেচা কেনা কত? আমি নেই বা না নেই বা অন্য লোক লেখ, সেই হিসাবে
বেচা কেনা 25-এর উপরে জানো, 25-এর নিচে হবে না না,
25-এর নিচে হবে না। যদি 15 করে হয় তাহলে কি দেওয়া যাবে?
না 15-20 করে হবে না।
15-20 করে হবে না।
গরু দেখতে সুন্দর ভালো, সব বিষয়ই ভালো আছে, এনে ভালো মকামের গরু খায়ও ভালো, সব কিছু ভালো।
আজ মনে হয় গরু বেচবো না, বাদ নিয়ে যাবো।
আর গরু যদি না আনান গরু হলে দেওয়া দেবো না,
এত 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 দাম চালি পারে গরু কেনা যাবো। আপনার কাছ থেকে গরু কিনে নিয়ে যায় পাবলিক খালি কয় যে বেশি দিয়ে কেনেন।
না কয়।
কে আপনার দেহে দিয়েছেন কি? আমরা তো দেহে দিই নাই, আল্লাহর দান, আল্লাহ দিয়ে খুশি হয়েছিল, আবার লিয়ে খুশি হয়েছে।
হ্যাঁ
এই যে পঞ্চগড়ের মহাজন আছে, এই যে এই যে পঞ্চগড়ের মহাজন, আমার ডাইরেক্ট মহাজন আছে, এই যে
15।
পঞ্চগড় টাকা গরু নেই আইসে আমার হাতে।
এই যে করে নিয়ে বুঝলো।
আসসালামু আলাইকুম ভাই। ভাই ভালো আছেন? ভাই আমার নাম সাগর আহমেদ সাতশো। আপনার নামটা ভাই? শাহিন। ভাইয়ের বাসা কোথায়? পঞ্চগড়। এই শুকুর ভাইটা কি আপনার কাছ থেকে গরু নিয়ে আসে?
জি।
এত বেশি নেন কি? আমার কাছে মেরে আল্লাহ দিতেছে ভাই।
ইহিনি দাম এনি দাম কম, ওনি আর দাম বেশি।
বেশি নিতে হবে।
মনে করেন যে এই গরু চাইতেছে লিগে 25,000 টাকা হলে বেচা যাবে। এই গরু 25,000 টাকা দিয়ে যদি আমি লেই তাহলে মনে করেন যে না 4 মাস পরে আমি এই গরু 4 মাস খাওয়ানোর পরে এই গরুটা আমি কত করে বেচবো?
খালি এইটা দিলি তো হবে না, আরো তো আছে। এইটা হলো নাটের নিম হইলো।
200 বিক্রি করবেন, 200 পার হবে।
এর কি 200 গরু হবে? হবে না ভাই।
হ্যাঁ, গরুর গোশ লাগবে 10 মণ, 25,000 টাকা মণ বিক্রি করবেন।
কি কোন ভাই, 4 মাসে তাই 4 মাসে তাই লেগে 75,000 টাকা বাড়াবি,
হ্যাঁ,
অত 4 মাসে দেখা যায় 40,000 টাকা খরচ হয়ে যায়।
না, 40,000 খরচ হবে না। 4 মাসে আপনার খরচ হবে 21,000 টাকা।
এ কি কয়, 21,000 টাকা একেবারে খরচ হয় ভাই? তো গরু পালেন তাই না?
21 থেকে 22,000 টাকা খরচ হবে।
আচ্ছা, আপনার জ্ঞানে বলেন তো এই গরুটা 4 মাসে 21,000 টাকা
হ্যাঁ,
এইটা ধরলেন কেন? আরো তো ভালো গরু আছে।
কি খরচ হবে না বেশি হবে?
এইটা হলো নাটের মধ্যে নিম গরু।
বেশি হবে। আমার জানা মতো আমার প্রায় 12 বছর হয়ে গেল আমার খামারের বয়স, আমার অভিজ্ঞতা থেকে আমি বলতেছি এই গরুটা 8,000 টাকার উপরে দানাদার খাবার লাগবে। মানে হলে গিয়ে দেখা যাইতেছে যে খড় দানাদার দিয়ে 8,000 টাকার উপরে যাবে। ওর সাথে যদি আমরা মনে করেন যে অল টাইমে দেখা যায় যে 60 70 80টার মতো গরু আমি পালি, এই 80টা গরুর পর আমরা দেখা যায় যে 2,000 করে লেগে আমরা খরচ ধরি। আমার খামার ভাড়া, কর্মচারী বেতন, current bill A to Z দিয়ে আমরা 2,000 টাকা গরু প্রতি ধরি 2 মাসে। সেই হিসাবে একটু বেশি হয়ে গেল না? বাইরের হিসাবটা থেকে আমার হিসাব কি পড়বে
একটু কমা টমা কয়া দেন, 700 করে নিব ভাই।
সে জানে আল্লাহ বেশি হইতে পারেন, কিন্তু মানে পার পিস আর
আপনার হিসাবে তো আমার হিসাবে আরো কম খায়।
না ভাই?
উনি ধর দেখতে হবে।
আমার 3 মাসে গরু খায় 12,000 টাকা।
ভাই 3 মাসে 12,000 টাকা কি খাওয়ান ভাই?
হ্যাঁ হ্যাঁ, আমি এগুলি খাবারই খেলে আমার 3 মাসে খায় 12,000 টাকা। আমার গরু প্রতি অর্ধেক লাভ টিকবে।
আমার জানা মতে শকর ভাইও বাড়ির 2-4টা করে গরু পালে।
কি ভাই, আমার তো 42টা,
আচ্ছা ভাই শকর ভাই,
ওই দেশে গরু ফসা ফসা হয়, এই দেশে না তো
ভাই আপনিও গরু কিন্তু পালেন, এই গরুটা মাসে কত খরচ হবে আপনি একটু কন তো দেখি
আমার 12,000 টাকা দিয়ে খায়, ঠিক আছে, তাহলে গরু আমার 22 লাভ হবে আরো 20,000 30,000 টাকা।
ভাই। শকর আমি ভাই আপনার রাহাই গরু যেভাবে খাওয়ান, আমরা কষাই গরু মানে কষাই বানাতে আমার ওই খাবারটাতে হবে না ভাই।
না, আমাদেরও কষাই তো। আমার ওই যে বকনগুলি জিজ্ঞাসা করেন।
আচ্ছা শকর ভাই আপনি কন তো ভাই, আপনার কাছ থেকে যেহেতু আমি অনেক গরু নিছি বা আরো নেবো এরকম আশাবাদী আমি, এই গরুটা মাসে কত টাকা খরচ হবে?
কামলা জামলা নিয়ে মাসে, বুঝছেন, মাসে ম্যাক্সিমাম খরচ হবে 8 থেকে 9 হাজার টাকা খরচ।
হ্যাঁ, তো শুকুর ভাইয়ের কথা ঠিক আছে, কারণ ওই ভাই পালাসামের গরু বিক্রি করে, ও খাবার দেয় অল্প করে খাবার দেয় আর পানি খাওয়া হলে গিয়া গরুটা ধরে রাখে।
সব কিছুতে 8 থেকে 9 হাজার টাকা মাসে আমার খরচা হবে।
আর আমরা কি করি, এই ভাঙা গরু নিয়ে যায় আমরা বিভিন্ন মেডিসিন বা কৃমির dose, liver tonic, vitamin, calcium A to Z দেওয়ার পরে তারপরে দানাদার খাবার।
ওই ধানের গুঁড়া বেশি খাওয়াই আর মুরগি ফিড হ্যাঁ, ভুসি কম, ফিড দিয়ে সরাসরি ফিড।
মুরগির ফিট খাওয়া, আমরা ফিট খাওয়াই না, আমরা ফিট খাওয়াই না। আট রকমের খাবার আমরা দিই, আল্লাহর রহমতে ভিটামিন ক্যালসিয়াম দেই, এতে আমার গরু ইনশাল্লাহ হয়।
হ্যাঁ, সুস্থ থাকে।
আমরা মনে করেন যে দেখা যায় যে এক গরু 18 মাসও পালি, আর ফির যদি আমরা দিই 18 মাস কি রাখতে পারবো?
আর গরু আমি আবার লয় তাছাড়া গরু গরু হলো বোঝেন না
না, টাইম আছে।
আর আমরা মনে করেন যে 70-80টা করে সারা বছরই গরু থাকে আমার খামারে, সিজনে যা আরও বেশি হয়, এই কারণে মনে করেন যে আমরা ফিট খাওয়াই না।
না, খামার আনারা অত ফিট খিলে
আমার হিসাব হলে গরু প্রতি 10,000 করে থাকলেও আলহামদুলিল্লাহ।
না গরু।
ভাইয়ের বাসা কোন জায়গায়?
আমার বাসা উল্লাপাড়া পশ্চিমপাড়া, আমার ওখানে একটা খামার আছে, আর একটা নতুন খামার করছে লোক চবলি
আমি থাকি ওই যে জাহিদুল চেয়ারম্যানের খালার খামারে থাকি আমি। ওর সব দায়িত্ব আমার, ও থাকে ঢাকায়, আমি
ওই ফ্যাক্টরিতে।
হ্যাঁ এই যে সলব থাকি, সলব ফ্যাক্টরি। ও আর থাকে না, খালি বললো লস খাচ্ছে না। ফিরে আমি ওই 3 মাস উপরে রাখি না গরু, ওই ধানের গুঁড়া আর ওর হাতে দিয়ে ভুট্টা খাদ্য আর খালি মুরগি ফিড। আমার 2 বছরও ছাইড়ে দেয়, খামারও খুঁজছে দেয় না। হিসাব টিসাব সব আমি।
হ্যাঁ, শর্ট বাইরে হলে গিয়া শর্টে।
জাহিদুল চেয়ারম্যানের চেনে নি, ওর শালা ওই যে তেঁতুলতলা বাসা করে
চেনবো না কে, চেনবো না কে?
এর বাড়ি উল্লা হলে আবার চিনবো না কে?
মুন্নার ভাই, ছোট মুন্না ছোট ভাই, বুঝছেন? আমি এখন ওই পথে চলে গেছি।
বাকু আপনার বাড়ি নাকি?
লস খাতে খাতে ও 2003 সালে খামার করছে, বহুত বড় লস গেছে।
পশ্চিমপাড়া কবরস্থানের সাথে।
বন্ধুকে দিয়েছিলাম, 3 বছর হলে ঢুকছে এসে।
মানে পরে নিয়ে গেছেন
দেখি এমনি দাম করলাম যদুল হয়।
এটা কত পাওয়া যায়?
কি আছে বাসের ঝামেলা, ওই একটু নিয়ম আছে, তাছাড়া বাকি
মনে করেন যে আমি তো
হ্যাঁ, এটা নিন।
যাবে।
যখন আমি গরু কিনবো এর মধ্যে থেকে বাসট করে নেব,
আপনি নেবেন হলো দাঁড়া দেহা গরু কাবু হোক, কিন্তু সাইজ দেহা।
এমনি দাম শুনলাম।
তাতে কত চাইলে এটা?
সব বকনা গরু বেশি
পঞ্চগড়। আচ্ছা, আপনার হাটে থেকে গরু কেনেন নাকি?
আমার।
আরে থেকে কি কখনো
হ্যাঁ, হাটে থেকে, হাটে থেকে।
যাবো পঞ্চগড় যাবো, আগে
বাড়ির থেকে।
আমার ঘরে বর্তমান আছে 42টা।
গাড়ি কিনে নি।
আমার সর্বোচ্চ খাবার হবে 13 থেকে 14 হাজার টাকা 3 মাসে।
আপনার অনেক খাদ্যের দাম কম নাই।
না, খাদ্য দাম এক, মেন হলো আপনার মেডিসিন।
এই শিমুল ভাই, গরু বেচা হয়েছে ভাই?
দাম খালি 105 ভাই। গরু আর ভাই তিনটে গরু বেচছি, আর আমার এই যে তিনটে গরু আছে ভাই।
এই জোড়া কত চাইতেন ভাই?
ভাই জোড়া যদি নেন ভাই, মানুষের কাছে দাম চাই 250। আমার ভাই লিবি, আমার ভাই লিবি, ঠিক আছে, কোনো কথা নাই।
250,
ভাই জুলে জোড়া নেয় 35,000 টাকা দাম লোক ভাই, 35।
2,35,000 টাকা। এই দুই বেচা কেনা ফিক্স দাম।
আর একটু কম আছে ভাই, আর আপনি বলা লাগবে ভাই,
মূলত ভাই আজকে আমি গরু কিনবো না,
আপনার টাকা লাগবে তাই আজকে আমাকে আর এক বুধবারে টাকা দিবেন, আর এক বুধবারে যদি দুই একখান সেটা থেকে আপনি আইনা আপনি বেঁচে নিয়ে যান।
আজকে গরু কিনবো না, আজকে লিগা হাটে আছে ঘোরার লেগা। ভাই ভালো আছেন?
মেলা লোক আপনি দিছে, আমি তো দিতে পারিনি। আমার এটা মনে হয় একটা ব্যর্থতা। আপনি আমার গ্রামের জামাই, ঠিক আছে, আমরা এক কবরে থাকবো, কিন্তু আপনি আমাকে আমার হাতে তো ভালোবাসেন না।
হ্যাঁ, কবরস্থানের ব্যাগ গাছ তো বেঁচে শেষ করে ফেললো ভাই, এখন তো কবরে রোদ লাগে।
না গাছ বেচছি জায়গা কিনছি, গাছ বেচছি জায়গা কিনছি ভাই।
ভালো করবেন বা
ভালো করে যেখানে আসলে বিচার ভালো করে এগুলো কি খারাপ করে কোন যেখান যায় কম করে খারাপ, ছোট করে কিনলে ছোট করে কিনলে এই বেল বাচ্চা নিয়ে আসবে,
খারাপ না, খারাপ না, বাছুরটাও ভালো, কিন্তু পেটের ওই দাগ মিশবে কিনা আল্লাহ ভালো।
ওটা থাকবে না।
তাতে খাওয়া দাওয়া 100 100,
ওয়ান কেনা নাকি 60,000 দিয়ে
খাওয়া দাওয়া 100 100। ওভার সাইজের গরু আনে
হ্যাঁ মুখে নেবো
ও এখন ওইভাবেই কেনালে, না হলে মরে যাবো আমরা।
হ্যাঁ
কারণ বেয়া সাইজ গরু কিনে মনে করেন যে
এই যে বাচ্চা নিতে বাছুর খুলে দেখেন নিম বাছুর করে কোনো কই না যায় তা নিয়ে যায়
খাটো না, গরুর ঠিক আছে, কালারও লাগবে পাকা, যেহেতু আমি কোরবানির বেচো, এটা আরও ফ্যাসটা আছে।
অরিজিনাল সার বাছুর কি করে এই বাছুর কালার ফ্যাক্ট,
না ঠিক আছে, আরো ফ্যাসটা আছে বুঝছে।
এই বাছুর কালার ফ্যাক্ট। ওয়াও
থাক
আচ্ছা।
মানে যে আমরা করি, আমরা জানি। এই হাটের আগের হাটে আমার গরু আছে, তোমার গরু নিয়ে আসছিলাম কোনখান দুটো এরিয়া বাসের আনছিল না বাসায়
বুঝলে পারো। হ্যাঁ চাচা মিয়া, এ বলদটা কত দাম চাইতে? হ্যাঁ
220 25।
কত হলে সেরার নিয়ত আছে?
নিয়ে আসলে বাবু 200 মাসে টার্গেট করি, কেনা বেচা করতে যদি এখন কিছু কম পড়ে যায়
মূলত এসে গরু কেনার জন্য আসেনি না, আমার 5টা বলদ কিনবো সামনে মাসে যায়।
নিয়ে
এই গরুটা আমার পছন্দ।
বলে ফেলে করে নিয়ে
এখন টেহা নাই বাবু, সব এ মাসে এই কিলে না, তবে গরুটা আমার পছন্দ হয়েছে। গত রবিবারে যদি লইলেনি তাহলে নিলেন, গত রবিবারে গরু কিনছি 18 গত রবিবারে কিনছি,
কোন বলে না বলে তো আসলে
দেয় নাই।
আমি তো গরু নামাজ সব
এবছর তো মোটামুটি ভালোই না, 100%।
তিনটে গরু।
আচ্ছা করে দিবেন।
এ রে হচ্ছে তো মিশে কথা কয়েছেন।
গরু তো পারে না রে।
হ্যাঁ লোক দে দেশকে কয়টা আছে তো?
এটা কদিন কন কদিন কন 35 দিন যান।
আগ্রহ।
শনিবার হলে আমার বড় মুখাম বলে।
হ্যাঁ, একটা বাহান্ন বাচ্চা করে মারবে তাদের। এই তোরা কত নেবেন?
আমরা তো ওরা তো করেছি 35,000 জানা, একবার কত
একবারে কত
26,000 টাকা দাম হয়, কিন্তু দাম পাওয়া যাবে না।
95,000 টাকা দেবে। দৌড় দেয় এখানে।
ধর বড় কে দিলে দিয়ে দাও, পয়সা দিয়ে দাও।
হ্যাঁ দেবেন না।
না, ওদের একবারই 15-16 হাজার টাকা দাম করতেছে। কোন কি
আউয়াল মামাকে ডাক দে। এই ভাই আর গরু আমি বেচবো, এ গরু আমি বেচবো এখন আসেন।
কত নেবেন? কত নেবেন?
25,000 দিবেন, 22,000 দেন,
ছোট দাম, একবারে ছোট দাম, একবার 10,000 টাকা দিয়ে দেবো।
একবার 10,000। দু চারটে গরু তুললেই আমরা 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 খাড়া হলে পারে ঢোকায়, খাড়া হলে পারে এবার গরুর অটোমেটিক 2-3 হাজার টাকা দাম বেশি পড়ে।
না নিবেন কেন?
1,19,000 টাকা বাহান্মার বাচ্চা না দুলো ভাই, বাহান্মার বাচ্চা। হঠাৎ করে একটু শিং বাড়া গেছে ভুলে, কিন্তু হাটের ভিডিও কেমন হলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। দোয়া করবেন আমার জন্য, আমিও আপনাদের জন্য দোয়া করি। খোদা হাফেজ, আসসালামু আলাইকুম।